শিল্প, পৌরাণিক কাহিনী, দেবদেবীর এবং সামাজিক যে আমাদের ঘটনা, পারিবারিক যে ঘটনাগুলি, সেগুলি তুলে তুলে ধরা হয়। এবং এটা ভারতের মুসলিম কয়েকটা রাজ্যের মধ্যে হয়তো বিশেষ করে বাংলার প্রচলিত ছিল। ওনারা যখন বিহারে ঢুকলেন, বিহারে দেখলেন মধুবনী, মধুবনী একটা যে কলা, সেটার মধ্যে এটাকে পূর্বে জনক বলা হতো। এবং জ্যামিতিক নকশা, মহিলারা কী করতেন, জ্যামিতিক নকশা এবং চিত্রের ব্যবহার করে তাদের চিত্রকর্মের মাধ্যমে দেবদেবী এবং আমাদের উদ্ভিদ, প্রাণী এগুলির চিত্র অঙ্কন অঙ্কন করতেন। ওনারা যখন গেলেন মহারাষ্ট্রে, গিয়ে দেখলেন ওয়ার্লি, ওয়ার্লি একজন জাতি, যে জাতিটা খ্রিস্টপূর্বের পঁচিশশো বছর, মানে আর খ্রিস্টপূর্বের আরও আড়াই হাজার বছর পূর্বে আমাদের দেশের উপজাতিরা মহারাষ্ট্র, মহারাষ্ট্রে বিশেষ করে এটা নাসিকের কাছাকাছি অঞ্চলে ওনারা চালের গুঁড়া, বাড়ির দেওয়াল এগুলি অঙ্কন করা আমাদের ঐতিহ্যবাহী ইয়ে ছিল।
যে বৃহৎ মুখগুলি আছে, তারা প্রত্যেকেই একটা বৃহৎ অংশ সংস্কার ভারতীর সঙ্গে যুক্ত। এখন কথা, এখানে তো কোনো বেতন দেওয়া হয় না, কোনো টাকা পয়সা দেওয়া হয় না, কোনো কাজ দেওয়া হয় না, তাহলে কোন স্বার্থে সংস্কার ভারতীর সঙ্গে যুক্ত হব? আমি পেশায় একজন শিক্ষক, কলেজে শিক্ষকতা করি। সাহিত্য চর্চা করা আমার একটা শখ। বাড়িতে খাওয়ারও অভাব নেই, কিছুর অভাব নেই। কি দরকার ছিল সংস্কার ভারতীর সঙ্গে যোগ করা? জীবনটা যখন শুরু হয়েছিল সাংগঠনিক কাজে, তখন একটা নগরের ইউনিটের একটা দায়িত্ব পেয়েছিলাম অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ত্রিপুরা প্রান্তে প্রথম আগরতলা ইউনিটের সভাপতির দায়িত্ব। কারণ নিয়ম ছিল কি, সভাপতি হতে হবে একজন শিক্ষক। কাজ করতে করতে একটা নেশা চেপে গেছে। কিসের নেশা? দেশের জন্য, সমাজের জন্য কিছু করতে হবে। আগে পরিবর্তন তো নিজের মধ্যে দরকার। আমি যখন আমার নিজেকে পরিবর্তন করব, যখন ব্যক্তি পরিবর্তন হবে, তখনই তো সমাজ পরিবর্তন হবে। আর যদি সমাজ পরিবর্তন হয়, তাহলে রাষ্ট্রের পরিবর্তন হবে। আমি একা কোনোভাবেই কোনো পরিবর্তন করতে পারবো না, আমার সঙ্গে আরো অনেক লোককে আমার মতো ভাবনায় আনতে হবে। বিদ্যার্থী পরিষদের দায়িত্ব পাওয়ার আগেও আমি সংস্কার ভারতীর সাহিত্য বিধার কাজটা দেখতাম। তখন সেরকম ভাবে আমাদের কাজ ছিল না। কিন্তু আপনি বিশ্বাস করবেন, দুই হাজার চার সাল থেকে ত্রিপুরা রাজ্যে প্রতিকূল পরিবেশের মধ্যে সংস্কার ভারতী কাজ করে গেছে। এখন বলবেন, তাহলে যদি এত কাজ করে থাকে, তাহলে আমরা কেন এত সম্পর্কে জানি না? কারণ আমাদের রাজনীতির ভিতরে ইন্টারেস্ট খুব বেশি, সংঘের কাজের মধ্যে এতটা ইন্টারেস্ট নেই।
রাজনীতি জিনিসটা কি?